কি বলো ওটাকে, এই ফিজিওথেরাপি চলছে। ওকে, ডিমটা কিন্তু এবার ভাজাভাজি চলছে, দেখতে পাচ্ছি। গরম হয়নি তো নাকি?
গরম হয়েছে, যথেষ্ট গরম হয়েছে। এরপর
একটা মটন বলা ছিল, এই যে মটন দিলাম তোমায় চিবি দিয়ে।
আর চিবি দিয়ে মটন দিয়েছো?
হ্যাঁ, এই চিবি দিয়ে মটন দিয়েছি, লাল লাল একদম।
চিবি দিয়ে মটন, ও হো হো, যেই মটনটা আমি বেশি ভালোবাসি।
আর এখানে পাতলা ঝোল আছে, ঠিক আছে, রুই মাছের শিম আর আলু দিয়ে।
আচ্ছা,
স্ট্রোক হয়ে গেল। আমি ভেবেছিলাম ঠান্ডা থেকে তো যে
না ডাক্তার তো বলেই দিয়েছে। আজকে ডাক্তার দেখাতে গেছে, কি বলেছে?
ওই তো স্ট্রোক।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে সকাল সকাল মা ডাক্তারকে দেখাতে গেছিলো। হ্যাঁ, অবশ্যই সেটা ফেসিয়াল স্ট্রোকই হয়েছে, ডাক্তার সেটাই বললো। আর একটা কথা, সেটা হচ্ছে এখন এমআরআই করতে দিল না ডাক্তার, 5 দিনের ওষুধ দিল। আর তারপরে ডাক্তার কি বলবে আফটার 5 ডেজ বলবে। আর এখন মা হচ্ছে ওই ইয়ে করছে, কি বলো ওটাকে, ওই ফিজিওথেরাপি চলছে। এখন একটা ফিজিওথেরাপি এখন হচ্ছে। চলো, যাই হোক, সকালবেলা তো কী খাবো কী খাবো, এখন মা আমাদের পায়েস দিয়েছে। অপূর্ব এসছে বাড়িতে, আজকে রবিবার, ও ছুটির দিন। হ্যাঁ, ও মা, ফিজিওথেরাপি কেমন লাগলো?
কেমন লাগলো জীবনে কি কেউ
জীবনও তো করোনি ফিজিওথেরাপি, এই ফার্স্ট টাইম। তা কেমন লাগলো ফিজিওথেরাপি করে?
করালো? আরাম তো লাগছে
আরাম লাগছিল? ওটা কি গরম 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 দেয় কিছু?
মানে না না, আরাম বলতে ঝিঝি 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 বেশি বেশি।
মানে কিরকম ওটা, কিরকম ভাইব্রেশন হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাইব্রেশন হচ্ছিল, মানে গরম হচ্ছিল না, তাই তো?
ভাইব্রেশন।
না
ও আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে ফিজিওথেরাপি।
শিশির করছে।
শিশি শিশি করছিল, এই হচ্ছে ফিজিওথেরাপি। যাই হোক, ফিজিওথেরাপি দরকার।
তবে স্ট্রোক হয়ে গেল, স্ট্রোক হয়ে গেল।
হ্যাঁ,
আমি ভেবেছিলাম ঠান্ডা থেকে তো যে
না ডাক্তার তো বলেই দিয়েছে। আজকে ডাক্তার দেখাতে গেছে, কি বলেছে?
ওই তো stroke।
Stroke, facial stroke, face stroke.
হুম,
এটা তো অনেকেই বলেছে, সবসময় বলছে, শুধু এটা তো ডাক্তার পরে বলেছে, কিন্তু আমাদের দর্শক যারা রয়েছেন তারা আগেই বলে দিয়েছে যে স্ট্রোক হয়েছিল, এটা ফেস স্ট্রোক।
হ্যাঁ, আমার মাও বললো যে এটা মনে হয় শুভজিতের মনে স্ট্রোক মতো হয়েছে।
আর এটা ভেরি রিসেন্ট ঠিক হয়ে যায়, এটার জন্য এটা ভয়ের কোনো কারণ নেই। কেমন হয়েছে ভাই পায়েস?
পায়েস যাই হোক, আমার পায়েস হচ্ছে ফেভারিট।
টেস্ট করেছে, বেশ মোটা সোটা হয়েছে, মানে ভালো লাগছে।
এখনো পর্যন্ত একটু মুখেও দিইনি,
এখন খাচ্ছ নাকি?
একটু মুখেও দিতে পারছি, খেতেই পারছি না, এত কষ্ট।
ও ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এটা কি করছিস এখন?
আমি সকালে টিফিনের ব্যবস্থা করছি।
সকালে টিফিনের ব্যবস্থা করছিস?
গ্যাস
এটা কি হবে? কি দিয়েছিস এর ভেতরে?
এর ভেতরে হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা।
তেজপাতা কই ভেঙে চুরে?
ইয়েস,
ও আমি ছিচি বজ হলি মান্না উত্তম সুচিত্রা, ভুলে গেছি গান, আমি এবার কি করব পান্না। একটা ডিম দিয়ে কি হবে?
একটা ডিমই খাবো আমি, নাহলে
ভালো সেটা। ওকে, ডিমটা কিন্তু এবার ভাজাভাজি চলছে, দেখতে পাচ্ছি।
গরম হয়নি তেল নাকি?
গরম হয়েছে, যথেষ্ট গরম হয়েছে, এরপরে ওটা যাবে না।
কি ওটা আবার কি ভাত?
ইয়েস, বাসি ভাত।
কি ভাত ফাত বাসি ভাত এরকম করবি তো?
এই আসতে
বাসি ভাত দিয়ে সব করবি নাকি?
ইয়া, শর্টকাট রান্না, it's call রান্না।
তো কি করছে ভাই?
আপনি কি খাবেন? টেস্ট করবেন?
আপনি খান, আমার পেট ভর্তি, আমি খেয়ে এসেছি।
ভালো লাগবে। এর ভেতরে চলে যাবে, এর ভেতরে সামান্য লবণ যাবে।
আপনি খান দাদা, আপনি খান আপনার ভাত। লবণ গেল তাই তো?
ইয়েস, হ্যাঁ,
হলুদ দিয়েছিস? ওকে, আর কি যাবে? জিরে গুঁড়ো,
না জিরে গুঁড়ো না, একটু লঙ্কার গুঁড়ো যাবে।
লঙ্কার গুঁড়ো যাবে। আচ্ছা, লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে।
এই যে লঙ্কার গুঁড়ো গেল।
মানে বাড়িতে রান্না বান্না হচ্ছে না তো অ্যাকচুয়ালি, কেন হবে না তার কারণ হচ্ছে আজকে তোমার মাকে মানে রেস্ট দেওয়া হয়েছে।
রেস্ট, this call rest.
আজকে খাবার হোম ডেলিভারি থেকে অর্ডার করা হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কি করছে ডিম ফিম দিয়ে ভাই, আমি তো কিছু বুঝতে পারছি এসব রান্না আদৌ খাওয়া যাবে না খাওয়া যাবে না?
তুই বুঝবি না, বুঝবি না। এটা এবার গ্যাসটা আমি নিভিয়ে দিই, যথেষ্ট গরম হয়ে গেছে।
এটা কি, এটা কি?
এবার
এই বাবা, সাদা ভাত দিয়ে দিবি নাকি এর ভেতরে?
ইয়েস ইয়েস, আমি গ্যাস নিভিয়ে দিয়েছি।
হ্যাঁ, এ কি? এ মা, এ আবার কি রে ভাই?
এটাই তো খাবার।
কি হরে কৃষ্ণ। ওকে, এই যে রান্নার নাম কি?
এই রান্নার নাম, এই রান্না ডিজে রান্না।
হ্যাঁ, ডিজে রান্না, ডিজে রান্না বলছে, মানে দাদা রান্না করছে ডিজে রান্না। ওকে, কি বাত।
আমি খেতে খেতে বাইকে করে তোমায় নিয়ে যাচ্ছি।
ওকে, আমার মা আজকে রেডি হয়ে গেছে। তুমি
ডাক্তার বললে তবে তো দেখাবো।
যাই হোক, আর পরে বোঝে।
আসলে কি বলতো, আসলে হচ্ছে বাড়ির মানুষ না, যেমন তুই হচ্ছে বাড়ির ইউটিউবার, বাইরে গেলে যেমন ইয়ে পাস, আর আমি বাড়ির হচ্ছে ইসে, তার জন্য হচ্ছে কি আমাকে কেউ পাত্তা দেয় না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, it's okay, never mind, never mind.
এই দেখ রংটা দেখ, সেক্সি রং হয়ে গেছে।
রংটা দেখবো আমরা। ওকে, ও কি দারুণ রং এসছে, পুরো পোলাও।
ইয়েস,
কিন্তু খেতে যে কি হবে?
খেতে ভালোই হবে, খেতে ভালোই হবে, তুই খেয়ে তো দেখ।
ও তাই না, আমি এখন পেটে আমার একটু জায়গা নেই, তুই রেখে।
ও তুই তো আবার খেয়েছিস পায়ে।
হ্যাঁ তুই খেয়ে নে, পায়েস ফায়েস খেয়েছি না, পেট ভরে গেছে। ভালো করে খা, সাবাস, ক্যা বাত।
খেয়ে দেখ
ও আমার একটা ঘড়ি এলো আজকে এই অনলাইন থেকে, এবং খুব ফেমাস লোকেরা এই ঘড়িটা পরতো এবং আজকের দিনেও পরে।
একটু।
এই হচ্ছে ঘড়িটা, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা, আমি এখনো খুলিনি। এই হচ্ছে ব্যাপার।
এই গেঞ্জি আর প্যান্ট রাখ, গেঞ্জি প্যান্ট
এই হচ্ছে ক্যাশিও, আর এই হচ্ছে কোম্পানির ঘড়িটা। জাস্ট তোমাদেরকে দেখাই, আমি নিজে এখনো খুলিনি তো ওর জন্য। This it. আর এই হচ্ছে ঘড়িটা। ওয়াও, রিয়েলি অ্যামেজিং, মারাত্মক ফেমাস একটা ঘড়ি।
এখানে আসলে খাওয়া দাওয়া।
ওয়াও।
এই দরজাটা বন্ধ।
যাই হোক, অতিথিস কিচেন থেকে দাদা কিন্তু চলে এসেছে অলরেডি। আজকে কি খাবার দাবার হয় বা কি খাবার দাবার এসছে সবই দেখবো। মোটামুটি ঘড়ির কাঁটা এখন 2টো বাজে, আর কি কি দুটো এখনো বাজেনি, 1:45 বাজে। কি কি এসছে একটু দেখবো। কি কি এসছে দাদা আজকে?
আজকে এসছে ভাজা এসছে, ডাল, তা মাছের মাথা দিয়ে বাঁধাকপি এসছে, না ঢাললে দেখা যাবে না এটা,
আচ্ছা আচ্ছা, দেখি। না ঢাল, এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, এটাই তোমার জন্য একটা মটর, এই চুনো মাছ কাকুর জন্য।
আচ্ছা,
এটা একটা মটন বলা ছিল, এই যে মটন দিলাম তোমায় চিবি দিয়ে।
আর চিবি দিয়ে মটন দিয়েছো?
হ্যাঁ, এই চিবি দিয়ে মটন দিয়েছি, লাল লাল একদম।
চিবি দিয়ে মটন, ও হো হো, যেই মটনটা আমি বেশি ভালোবাসি।
আর এখানে পাতলা ঝোল আছে, ঠিক আছে, রুই মাছের শিম আর আলু দিয়ে, ঠিক আছে, রুই মাছের, হ্যাঁ
আচ্ছা, শিম মাছ, শিম আর আলু দিয়ে পাতলা ঝোল মাছের, রুই মাছের একদম পাতলা ঝোল আর ভাত, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ খাও, পেট ভরে খাও।
আচ্ছা, আজকে জমেই যাচ্ছে আজকে খাওয়া দাওয়া কিন্তু এখানেই হবে। অদিতিস কিচেন এখন কেমন চলছে? অদিতিস কিচেন ভালো যাচ্ছে?
ভালো ভালো চলছে এখন, ঠিক আছে।
বাহ, সবার খাওয়া দাওয়া নিশ্চয়ই ভালো লাগছে।
পিকনিকের একটা ছেড়েছি পেজে, দেখা যাক পিকনিক টিকনিক পেলে করবো সব।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বিয়ের একটা কন্ট্যাক্ট পেয়েছি চাকদাতে, 24 তারিখ করব।
বাহ, কি বাত! না না, খুব ভালো, খুব ভালো, ভালো থেকো একদম।
আসছি।
যাই হোক, কারণ অদিতিস কিচেন ভাবছো হয়তো প্রমোশন করছি না, এটা কোনো প্রমোশন নয়। এখন বাড়িতে এখন এই মুহূর্তে তো দরকার, তাই সত্যি কথা বলতে দেখো কি দারুণ বাঁধাকপি মাছের মাথা দিয়ে তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এবং তার সাথে যেটা এই দেখো এখানে কিন্তু একটা ভাজা স্যালাড রয়েছে। ওকে, এগুলো, এইটা হচ্ছে ডাল, এই যে এরকমভাবে ডালটা দেওয়া হয়েছে। ডালটা তোমাদেরকে দেখাতে পারলাম না অনেকটা। আচ্ছা, এই যে ভাজা রয়েছে, আলু ভাজা, এই যে আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চুনো মাছ, ঠিক আছে, ছোটো ছোটো মাছ। আমি একটু খাসি খেতে ভালোবাসি বলে অর্ডার করেছিলাম। সাথে আবার এটা রয়েছে। ওফ, কি ব্যাপার, খুব ভালো ব্যাপার স্যাপার, সুন্দর করে দিয়েছে। যাই হোক, দারুণভাবে। আচ্ছা, এরপরে যেটা দিয়েছে মাছের ঝোল, রুই মাছের শিম দিয়ে আলু দিয়ে একটা দারুণ ঝোল সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। আজকে রান্না বান্না এখানেই, মানে খাওয়া দাওয়া এগুলোই হবে একেবারে। মা এখন ডাক্তার দেখাতে গেছে দাদার সাথে, চোখ দেখাতে, ওখান থেকে ফিরুক ওনারা, ফেরার পরে একেবারে আমরা খেতে বসবো সব কিছু দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়ান দাওয়ান। ইয়েস।